হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. অনেকেই অনেক দিন ধরে ধৈর্য ধরে আছো এই ব্লগটার জন্য, তাই তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ব্লগটা দিতে লেট করলাম। তাই যাই হোক, কিছু কারণবশত আমি এডিট করে উঠতে পারিনি, যে কারণে আমার ব্লগটা দিতে লেট হলো। তো এই ব্লগটা বেশ অনেক দিন আগের, যখন আমাদের বাড়িতে ভাগবত পাঠ হচ্ছিল। তো সেই সময় পুজো তো প্রতিদিনই হতো।
मूलं तुरीहं गिराज्ञानगोतीशमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहं तुषारादिशङ्काशगौरं गम्भीरं मनोभूतकोटिप्रभाशी शरीरं स्मरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्बालबालेन्द्र स्नानं मधुस्नानं मधुस्नान्ते शर्करा स्नानं समर्पयामि। शर्करा स्नानान्ते पंचामृत स्नानं समर्पयामि। ॐ महापञ्चनद्यः सरस्वती पंचम स्नानं समर्पयामि। पंचस्नानं ॐ मलयाचल समुद्रं विनिश्रितं गन्धोदकं चाकुं कुबरस गन्धोदक स्नानं समर्पयामि। और हम पढ़ सकते हैं।
পারলি করতে পারলি?
গৌরী গণেশের পুজোয় বসার সৌভাগ্য আমাদের প্রতিদিন হয়নি, একদিনই হয়েছিল। যাই হোক, ওর ছুটি ছিল না সেভাবে, তাই পুজোর নিয়ম জোড়ায় বসতে হবে। আর এদিকে আমাদেরকে আবার সেই বন্ধনে বেঁধে দিল, যেভাবে বিয়ের দিন বেঁধে দিয়েছিল। যাই হোক, বোন নাকি এটা বেঁধে দেয়, তাই বোনই বেঁধে দিল। তো এবার পুজো কমপ্লিট হয়ে যাবার পর আমরা চলে যাচ্ছি স্টেজের ওখানে, যেখানে মূর্তি রয়েছে, সেখানেও হবে আরতি, সেই কারণে।
এদিকে আসো, এদিকে আসো, গাড়ি আসছে।
हर हर महादेव शंभू।
আমি চালাবো নাকি?
নিজের কাজটা ওকে দিয়েছে তো, গাড়ি উল্টে গেল।
এয়ারপোর্টে ভালো লাগবে, এয়ারপোর্টে। হ্যাঁ।
এর আগে পুজোটা আমি ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছিলাম, তবে আজকে আর সেভাবে ডিটেলসে শেয়ার করিনি। এটা হচ্ছে আমার দিদি জামাইবাবু, মানে আমার পিস্তুত দিদি জামাইবাবু। এই দিদি জামাইবাবু প্রতিদিনই পুজোয় বসেছে, আর আমরা একদিন বসলাম, আর সবাই একদিন একদিন করে বসেছিল, বাকি যারা জড়ি রয়েছে আর কি। তো পুজোর শেষে শান্তি জল নেওয়া হচ্ছে, আর তারপর এখানে কিছু ফটোশ্যুটও চলছিল, তো আমরা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। হ্যাঁ বন্ধুগণ, আরও একটা কথা তোমাদেরকে বলি, আমি যেটা বললাম যে জোড়ায় বসতে হবে, হ্যাঁ নিয়ম তো আছে জোড়ায় বসতে হবে, তবে জোড়া ছাড়াও কিন্তু বসা যায়। যেমন বোন ভাই এরা বসেছিল, তো এরা এদের মতো করে বসেছিল যেভাবে পুরোহিত মশাই মানে আমাদের আচার্যজি বলে দিয়েছিলেন। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সকল বন্ধু সকলের পাশে থেকো। রাধে রাধে।